আবার ছাদার জন্য আমার গাড়ি আটকায় রেখে দিছে কারণ আমি দেশবাসীর কাছে বলবো মাতুবপুর থানার যারা আছেন তাদের কাছে আমি বলবো যে আপনারা দায়িত্ব পালন করতেছেন যে কোন প্রতিষ্ঠানও কি তারা মানবে না হ্যাঁ বিএনপির যারা আছেন আমরা আপনাদেরকে মহব্বত করি আপনারা নির্যাতিত একটা দল আপনাদেরকে মহব্বত করি আপনারা যে মাঝে মধ্যে বলেন যে কে চাঁদাবাজি করে তো আপনাদের দলের লোকেরা যদি এভাবে মাদ্রাসা মসজিদ থেকেও চাঁদাবাজি করে এটাকে আপনাদের দলের জন্য কোন কল্যাণ বই আনবে আমারে বলেন এটা কি বিএনপির জন্য কোন কল্যাণ হবে মাদ্রাসা মসজিদ তো মানুষ মানার কথা আমার মাদ্রাসাটা আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি আজকে আমার মাদ্রাসা মাটি পালাবো এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসার মাটি আটকে দিব কেন আমি বারবার অনুরোধ করছি আমার মাটি মাদ্রাসা এটা ছেড়ে দেন এরপরে এরা বলতেছে এটা চেয়ারম্যানের নির্দেশ মাটি ছাড়া হবে না দুই জায়গায় আমার সকাল থেকে আটকে রাখছে আমি আমাদেরকে বেতন দিতে হবে না দুই গাড়ি আমার কে রেখে দিছে কোন কথা তারা শুনতে রাজি না টেকা দিব তারপরে তারা মাটি সারবে আমার প্রশ্ন হলো আমি আমার আরেক জায়গার থেকে আমি আমার কিনা মাটি আমার কিনা মাটি দানের মাটি আমি যদি মাদ্রাসা পালাই এখানে আমি কেন ছাদা দিব কেন ছাদা দিব আমি সমস্ত যারা আছেন তাদেরকে অবগত করছি এটা আপনাদের জন্য শুভ হবে দিন না এটা আপনাদের জন্য বড় ধরনের একটা ক্ষতি হয়ে দাঁড়াবে আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য বিএনপির যারা আছেন মাতুপুর থানার আপনাদের কাছে আমি বিচার দিলাম আমার মাদ্রাসা মসজিদ কোনো কিছু তারা মানতেছে না সব জায়গা থেকে তাদের ছাদা নিতে হবে এর আগে আমার মাদ্রাসা নিছে বিশ হাজার টাকা দিয়েছি তার খুশি হয় নাই এই জন্য আমার মাদ্রাসার মাটি আটক হয়েছে আমি আপনাদের কাছে বিচার দিচ্ছি সবের সাথে কথা বলছি আমি সাথে কথা বলছি ওখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছি আমার তারা আশ্বাস আশ্বস্ত দিছে যে আপনি আসেন এটা আমরা দেখতেছি তো আমি বিষয়গুলো আপনাদেরকে জানাইছি মেহরবাণী করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের মুখোশটা উন্মোচন করা দরকার আমার ক্ষতি করতে পারে তারা এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে আমি দেশবাসীকে আবারও বলছি এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে আমার যদি কোনো ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত আমার প্রাণনাশীর ভয় আছে আমার যে কোনো সময় তারা আমারে হামলা করতে পারে আমার প্রাণের উপরে তারা হামলা করতে পারে সাধানপুর পারবেজ চৌধুরী চেয়ারম্যান পারবেজ চৌধুরী চেয়ারম্যান ইউনিয়নের সে তার বাহিনী দিয়ে আমার উপরে ক্ষতি করতে পারে আমি আগে দিয়ে লাইভটা জানায়ে রাখলাম যদি আমার বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয় এটার দায়বার এখানকার চেয়ারম্যান নিবে এখানকার দায়বার চেয়ারম্যানে নিবে আমি এখন চাইতেছি পটাশ পঞ্চাশের কাছে যা করার আপনারা সামনে আমি লাইভে স্পষ্ট বলতেছি যদি আমার কোনো ক্ষতি হয় এটার জন্য দায়বার হলে এলাকার চেয়ারম্যান এবং তার বাহিনী তার বাহিনী দিয়ে এই হামলাগুলি করতে চাইতেছে এরা যে কোনো সময় আমার উপর হামলা করার জন্য প্রস্তুত আপনাদেরকে আমি এটা জানাইলাম ভবিষ্যতে যদি আমার কোনো সমস্যা হয় আমি আগে দিয়ে এটা প্রমাণস্বরূপ রাখলাম যে আমার ক্ষতি এই চেয়ারম্যানে করার সম্ভাবনা আছে আমি দেশবাসীর কাছে বলতেছি সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন মাতুপুর বাসীদের কাছে ভিডিও টা আল্লাহ শেয়ার করবেন এরা এত জুলুম আমার উপরে করতেছে আমার মাদ্রা সারা দুনিয়ার বালু যায় আমার কিছু মাদ্রাসা গেলে এরা আমার বাধা দেয় কোন কিছু করলে তারা আমার বাধা দেয় কেন কোন কারণে এখনো কি সৈরাচার রয়ে গেছে আমি তো দেখতেছি ভয়ঙ্কর এরা আমাদের সাথে ব্যবহার করতেছে এই আমি মাতুপুরের বিএনপির লোকদেরকে বলছি আপনাদের প্রতি আমাদের এখনো সুধারণা ছিল কিন্তু আপনাদের কর্মীরা যা করতেছে এটা বাংলাদেশের জন্য ভালো হবে না আপনাদের দলের জন্য ভালো হবে না এরা মসজিদ বুঝে না এরা মাদ্রাসা বুঝে না সব জায়গার থেকে এদের ছাঁদা নিতে হবে কেন কেন ছাঁদা দিতে হবে তোদেরকে সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ